নমস্কার বন্ধুরা, KG Bangla Tips ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। সম্প্রতি MoRTH Ministry of Road Transport Highway Department থেকে SMS আসছে গাড়ি ওনারদের এবং ড্রাইভিং ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের মোবাইলে। দুটো SMS আসছে, যেই এস এম এস গুলো বলা হচ্ছে যে সব ভেহিকেল ওনারদের এবং সব ড্রাইভিং লাইসেন্স হোল্ডারদের ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির রেজিস্ট্রেশনের সঙ্গে মোবাইল নম্বর অ্যাড করতে হবে, বা মোবাইল নম্বর থাকলে ভুল থাকলে সেটি আপডেট করে নিতে হবে এবং মোবাইল নম্বর আছে কি না সেটা স্ট্যাটাস চেক করে নিতে হবে, যদি না থাকে তাহলে অ্যাড করে নিতে হবে। এটা বাধ্যতামূলক, সবাইকেই করতে হবে। তো এটা করা হবে আধার অথেন্টিকেশনের মাধ্যমে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার গাড়ির আরসির সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক এবং ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে মোবাইল নম্বর আপডেট করে নিতে পারবেন আধার অথেন্টিকেশনের মাধ্যমে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে এই ধরনের ভিডিও পেতে পারেন। তো দুটি এস এম এস এ বলা হয়েছে all vehicles owners are requested to add, update and confirm the mobile number for their registered vehicle through Aadhaar authentication. Please visit the portal parivahan dot gov dot in and complete the process online. Please ignore if already done. আর একটা এস এম এস আসছে যেটাতে বলা হয়েছে all license holder are requested to add, update and confirm the mobile number for their driving licence through Aadhaar authentication process. Please visit the portal parivahan dot gov dot in and complete the process online. তো এই দুটি এস এম এস আসছে, কিভাবে করব এরপর দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এর জন্য আমাদেরকে প্রথমেই যেতে হবে অফিসিয়াল ওয়েবসাইট parivahan dot gov dot in, এই ওয়েবসাইটটা যেতে হবে। তো এই ওয়েবসাইটটা ওপেন হলে তো দেখতে পাবেন এইখানে একটা ভবন, একটা সারথি। এই সারথি থেকে আপনারা ড্রাইভিং লাইসেন্স আপডেট করে নিতে পারবেন। ভবন থেকে আপনার আপনার ড্রাইভিং গাড়ির আরসিটাকে আপডেট করে নিতে পারবেন। এখানে ঢুকলে দেখতে পাবেন ভেহিকেল রেজিস্ট্রেশন নাম্বার দিতে বলছে। আপনারা আপনাদের ব্লু বুকস বা স্মার্ট কার্ড গাড়ির নাম্বারটা বসিয়ে দেবেন। তো এখানে আমি গাড়ির নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপর চ্যাসিস নাম্বারটা ফুল বসাতে হবে। চ্যাসিস নাম্বারটাও আপনার স্মার্ট কার্ডে পেয়ে যাবেন।
এরপর ইঞ্জিন নাম্বারটা ফুল বসাতে হবে। এরপর রেজিস্ট্রেশন ডেটটা দিয়ে দিতে হবে, রেজিস্ট্রেশন ডেটটাও পেয়ে যাবেন আরসি থেকে। এবার ভ্যালিড আপ টু সেটাও আপনি আরসি থেকে পেয়ে যাবেন। এরপর ক্যাপচাটা এখানে বসিয়ে দেবেন, ভ্যালিডেট করবেন। এখানে ভ্যালিডেট করলে এখানে দেখতে পাবেন আধার নাম্বার, এখানে name as registered in Aadhaar, enter, এখানে এন্টার করতে হবে না, নামটা আধার থেকে ঠিক আধারে যেটা আছে আধার দেখে সেটাই করতে হবে। Enter mobile number as per Aadhaar, আধারে যে মোবাইল নাম্বারটা আছে সেটা এখানে টাইপ করে দেবেন। এরপর I agree করে ভেরিফাই করে নিতে হবে। যেহেতু এই এইটা মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা আপডেট করা আছে, যেহেতু এখানে দেখিয়ে দিয়েছে the same mobile number already exist for this vehicle number, তো এর জন্য এইটার আপডেট করার দরকার নেই। তো যাদের মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, যাদের অলরেডি আছে মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, তারা এইভাবে করে নিতে পারবেন। এবং যারা অন্য যাদের মোবাইল নাম্বার দেয়াই নেই তারাও এইভাবে দিয়ে নিতে পারবে। এবং যাদের অলরেডি দেওয়া রয়েছে তাদেরকে দেখিয়ে দেবে যে অলরেডি এই নাম্বারে আছে। তো আপনারা সবাই এটা দেখে নেবেন। তো এরপর আমরা দেখাবো কিভাবে সারথি থেকে ড্রাইভিং লাইসেন্সটা আপডেট করে নিতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স মোবাইল নাম্বারটা এখানে ডিএল নাম্বারটা দিয়ে দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, D L holder, driving licence holder, last transaction state, এটা স্টেটটা দিতে হবে। দিয়ে ক্যাপচা বসিয়ে এখানে সাবমিট করলে আধার নাম্বার দিতে বলবে, আধার নাম্বার দিয়ে অথেন্টিকেশন, আধার নাম্বার, নাম এবং মোবাইল নাম্বার দিয়ে অথেন্টিকেশন করলে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, আধার ওটিপি, এটাকেও চেঞ্জ করে নিতে পারবেন। তো এইভাবেই আপনারা নিজেদের মোবাইল নাম্বার নিজে আপডেট করে নিতে পারবেন। এবং মোবাইল নাম্বার আপডেট করে নিলে আপনাদের মোবাইলে আরটিও থেকে যে কোনো এস এম এস নোটিফিকেশন, গাড়ি সম্পর্কিত তথ্য মোবাইলে পেতে সুবিধা হবে। তো এবং কোনো ফাইন থাকলে সেক্ষেত্রেও মোবাইল নাম্বারে ওটিপি যাচ্ছে, ওই সেই ওটিপির ক্ষেত্রেও আপনাকে মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য আর অফিসে আরটিওতে যেতে হচ্ছে না। তো এইভাবেই আধার অথেন্টিকেশনের মাধ্যমে আপনারা গাড়ির মোবাইল নম্বর আপডেট করে নিতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্সের মোবাইল নম্বর আপডেট করে নিতে পারবেন। অবশ্যই এই আপডেটটি official website parivahan dot gov dot in এই ওয়েবসাইট থেকে করবেন। বর্তমানে এই সংক্রান্ত অনেক fake website, fraud website fraud করার জন্য বাজারে এসে গেছে। তো এই সংক্রান্ত অনেকে অনেক লিঙ্ক পাঠিয়ে আপনাকে বিভ্রান্ত করতে পারেন এবং আপনার থেকে ফ্রড করে নিতে পারেন। তো এই জন্য খুব সতর্কভাবে আপনারা parivahan dot gov dot in এই ওয়েবসাইটই শুধুমাত্র করবেন। কোনো লিঙ্কে বা কোনো হোয়াটসঅ্যাপ লিঙ্ক, কোনো আদার্স ওয়েবসাইটে ঢুকে এই কাজটি করবেন না, তাতে করে আপনাদের ফ্রড হতে পারে। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।